অমলকি তেল যে এত উপকার আমার কখনই কিন্তু জানা ছিল না।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অমলকি তেল আর অমলকি তেলের উপকারিতা। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক অসাধারণ উপকারী প্রাকৃতিক উপাদান অমলকি বা আমলা তেল। চুল পড়া, চুল ভাঙা, খুশকি কিংবা চুল ঘন না হওয়া সমস্যা, অমলকির তেল সব কিছুই দুর্দান্ত সমাধান। আর সবচেয়ে ভালো দিক হলো এটি আপনি ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের আমলকি তেল কীভাবে নেওয়া যায়। আমলকি হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ একটি অনন্য ফল। আয়ুর্বেদে একটি চুলের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। শত শত বছর ধরে অমলকি শুধু শরীরের জন্য নয়, চুলের জন্য অত্যন্ত শক্তিশালী।
উপাদান।
অমলকি তেলের উপকারিতা 6টি বড় উপকার। ১. চুল পড়া বন্ধ করে। অমলকি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সরাসরি সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে চুল ভাঙাও কমে যায়।
চুল।
প্রথমে অমলকিগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। তারপরে আমি একটা গ্রেটার দিয়ে এই অমলকিগুলাকে আমি গ্রেট করে নিচ্ছি। অমলকিগুলো গ্রেট করা হয়ে গেলে বাকি কাজগুলো করব আমি।
২।
অমলকি চুল গজাতে সাহায্য করে। অমলকির অ্যান্টি অক্সিডেন্ট ও ভিটামিন সি স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে নতুন চুল গজানোর প্রক্রিয়া অনেক দ্রুত হয়।
৩।
চুল ঘন ও লম্বা করে। যে চুল ঘন হচ্ছে না বা ছোট হয়ে যাচ্ছে, অমলকি তেল দ্রুত চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে। ৪. খুশকি ও স্ক্যাল্প সমস্যা কমায়।
অমলকির
অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং খুশকি চুলকানি কমা। ৫. চুলকে স্বাভাবিকভাবে কালো রাখে।
অমলকি
তেলের পুষ্টিগুণ চুলকে প্রাকৃতিকভাবে কালো ও উজ্জ্বল রাখে, সাদা চুলের গতি কমা। ৬. স্ক্যাল্পকে ঠান্ডা রাখে। অমলকির স্ক্যাল্পের কুলিং ইফেক্ট দেয়, যা মানসিক চাপ কমাতে কাজ করে। শীতল স্ক্যাল্প মানে সুস্থ চুল।
তো
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর এর মাঝে কিন্তু অমলকিগুলাকে আমি গ্রেট করে নিয়েছি এখানে। এবার আমি এখানে নারকেল তেল নিয়ে নিচ্ছি। নারকেল তেলটা আমার আগে করা ছিল, আমি আগে এ তেল করে অ্যালোভেরা দিয়ে করে রেখেছি। আর এখন ওই তেলে আমি অমলকি দিয়ে এ তেলটা আবারও পুনরায় নিব, কারণ এটা হলো খাঁটি নারকেল তেল। বাসা আমি নিয়েছি, তেল কীভাবে নেওয়া যায় সহজভাবে সেটা একটা ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। তো যাই হোক, এখানে আমি নারকেল তেল দিয়ে দিলাম। নারকেল তেলটা যখন কুসুম গরম হয়ে আসবে তখনই কিন্তু আস্তে আস্তে আমি এখানে অমলকি গ্রেট করে রেখেছি, সেগুলো কিন্তু এবার তেলের মধ্যে একটু একটু করে আমি দিয়ে দিব সবগুলো। তেল আর অমলকি যখন পুনরায় গরম হবে তখনই কিন্তু আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে দিব।
তেল
আর অমলকি নেড়ে ছেড়ে দিব। আর এর ফাঁকে দেখতে পারবেন আর ফ্লেমটা কতটুকু হাই হিটে দিয়েছি, একেবারে লো ফ্লেমে এই তেলটা জাল করে নিতে হবে, খুবই খেয়াল রাখতে হবে লো ফ্লেমে।
চুল
তো যাই হোক, এখানে তেলটা দেখেন কতটা গরম হয়ে গেল। গরম তেল হওয়ার কারণে কিন্তু অমলকিটা একটু ফেনা ফেনা আসছে। যখন তেলটা পারফেক্ট ভাবে হয়ে যাবে তখনই কিন্তু ফেনাটা কমে যাবে। আর কি করে বুঝতে পারবো, তেল যখন একটু কালার চেঞ্জ হবে তখনই আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এবার দেখেন একটা চাকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি কতটা কালার হলো। তারপর আমি চুলার উপর থেকে নামিয়ে নিয়ে চাকনিতে যেই অমলকির জুতো সেগুলো দেখলে বুঝতে পারবেন কতটা কালার হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার আসছে অমলকির এই তেলটা নেওয়ার কারণে। আর হ্যাঁ, একটা কথা বলি, চুল ধোয়ার আগে 1 ঘন্টা আগে অমলকির তেল চুলের গোড়া থেকে ডোগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে রাখুন।
অমলকি
সপ্তাহে 2-3 দিন ব্যবহার করলে 1-2 সপ্তাহের মধ্যে চুল দেখতে পারবেন চুল পড়া কমে চুল হবে ঘন ও মজবুত। যাদের স্ক্যাল্প খুব বেশি ড্রাই বা খুশকি বেশি অয়েলি তারা
সপ্তাহে মাত্র
1-2 দিন ব্যবহার করবেন। যদি কারোর ত্বকে অ্যালার্জি থাকে তাহলে আগে ছোট জায়গায় টেস্ট করে নেবেন।
তো
বন্ধুরা, এ ছিল ঘরে বসে অমলকির তেল বানানোর সহজ রেসিপি এবং উপকারিতা।
ভিডিও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবারও হাজির হব। আল্লাহ হাফিজ।